কথা ভালো করে বুঝেন, ইসলামের দন্ডবিধি আছে না নাই? বড় আসতে বললেন। বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার সাথে সবাই বলেন, ইসলামী দন্ডবিধি তিন প্রকার। বলেন, ইসলামের দন্ডবিধি কয় প্রকার? সবাই জুড়ে বলেন, ইসলামের দন্ডবিধি কয় প্রকার? সবাই তিন আঙ্গুল তুলেন, বলেন ইসলামের দন্ডবিধি কয় প্রকার? যুবকদের আওয়াজ পাচ্ছি না। ইসলামের আমি পরে জিজ্ঞাসা করবো, কিন্তু যুবকদের যে বলতে পারবেন তারা পুরস্কার দিব। বলেন ইসলামের দন্ডবিধি কয় প্রকার? আমার সাথে বলেন, হুদুদ, হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। হুদুদ, এবার মনোযোগ দিয়ে শেষবার বলতেছি, হুদুদ, কিসাস, তাজিরাত। এবার যাদের মাথায় টুপি নাই, পিচ্ছি, এরকম একজন দাঁড়াইয়া দেখি তিনটা ক, যে কইতে পারবি সবার আগে তারা পুরস্কার দিন ত্রিশ সেকেন্ডের ভিতর। না আপনি বয়স্ক, আপনি না, ওই চশমা এর চেয়ে আরো ছোট, দাঁড়াও, আপনি পারবেন? দেখি আবার বলি, মনোযোগ, আবার বলেন, তারপর সুযোগ দিব। রেডি সবাই? বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। দেখি কে দাঁড়াবেন, যার মাথায় টুপি নাই, দাঁড়ান, দাঁড়াও। না আপনি না, আপনি বয়স্ক মোটামুটি, তুমি দাঁড়াও। এই যে পোমা, বলো। এ শুনেন সবাই, হ্যাঁ মাশাআল্লাহ বলেন। এই হাতে তালি দিস না, আসেন পুরস্কার নিয়ে যান। দেন আপনি দেন এটা। আচ্ছা জহির ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার। তাহলে বলেন ইসলামী দন্ডবিধি দিছে কয় প্রকার? এক প্রকার। কয় শুনছেন, এতক্ষণ পড়াইলাম। ইসলাম দন্ডবিধি দিয়েছে কয় প্রকার? তিন প্রকার, হুদুদ, কিসাস, তাজিরাত। আসেন আমরা হদ বুঝাই, মনোযোগ আসেন, আমার সাথে আসেন তো সবাই। আসেন আমরা হদ বুঝাই। ইসলাম দিয়েছে, আল কোরআন বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কেউ যদি ব্যাংক থেকে টাকা চুরি করে, শেয়ার বাজার থেকে টাকা চুরি করে, রাষ্ট্রের টাকা চুরি করে, নেতা হয়ে টাকা চুরি করে, এমপি হয়ে টাকা চুরি করে, মন্ত্রী হয়ে টাকা চুরি করে, চেয়ারম্যান হয়ে টাকা চুরি করে, পীর হয়ে টাকা চুরি করে, আলেম হয়ে টাকা চুরি করে, যেই চুরি করবে ইসলাম বলে ফাকতাউ আইদিয়াহুমা, চুরের শাস্তি হলো কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দেন। কবজি পর্যন্ত হাত কেটে। আমাদের দেশে এত আইন করেছেন, শুনেন, বাংলাদেশে আপনারা চুয়ান্ন বছর চালিয়েছেন, কত শাসন করেছেন, কত আইন পরিবর্তন করেছেন, কত হামলা করেছেন, কত মামলা করেছেন, কত বিচার করেছেন, চুরি বন্ধ করতে পারেন নাই। রব্বিকে আবার কসম করে বলি, মাত্র এক মাসের জন্য আইন প্রণয়ন করেন, যারা রাষ্ট্রের টাকা চুরি করবে হাত কেটে ফেলবো, এক মাসের ভিতর চুরি বন্ধ হয়ে যাবে।
এক মাসের ভিতর চুরি বন্ধ হয়ে যাবে। দেখেন ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে, বলে ফাক্তা ওয়াইদে হুমা, কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দেন। বুঝেন, এখন আপনি নেতা হয়ে চুরি করছেন, মনোযোগ, আপনার তো হাত নাই। এখন আপনি কর্মীদের কাছে এসে যখন হাত নাড়বেন, কর্মীরা দেখবে কিও আমাদের নেতার দেখি কবজি পর্যন্ত হাত নাই, তখন বলবে এটা নেতা না, এটা কি? বলে না এটা কি? আপনি এমপি সাহেব হয়ে এলাকায় আসছেন, শুটকুট টাই পরে ল্যান্ড ক্রুজার দৌড়াইয়ে, এলাকার মানুষ ফ্ল্যাগ নিয়ে রেডি, এমপি সাহেবকে সংবর্ধনা দিবে, কিন্তু এমপি সাহেব যখন ল্যান্ড ক্রুজার থেকে হাত বের করছে, মানুষ দেখে কি হাত নাই দেখি, এটা কি? কথা বলেন না কেন, এটা কি? আপনি খানকার বিশাল পীর, আপনার অনেক মুরিদ, মুরিদরা এসে যখন দেখলো কিও হুজুর দেখি খালি জামার ভিতর হাত বের করে না, ব্যবহার কি, হাত বের করতে পারে না। এখন মুরিদরা বললো হুজুর একটু হাতটা দেখি, একটু রহমতের চুমু দিমু। ওমা পিসাব হাত বের করছে, মুরিদরা দেখে কিও পিসাবের হাত নাই, তখন বলছে এটা পীর না এটা চোর। অর্থাৎ আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনি মসজিদে গেলেও মানুষ চিনবে এটা চোর, আপনি বাজারে গেলেও মানুষ চিনবে এটা চোর, আপনি মাজারে গেলেও চিনবে এটা চোর, আপনি রুকুতে গেলেও মানুষ চিনবে চোর, আপনি সিজদায় গেলেও আপনি চোর। শুধু আপনি চোর না, আপনার যখন হাত কাটা মানুষ চিনে ফেলবে আপনি চোর। আপনার ছেলেকে দেখলে বলবে আরে এটা তো চোরের পোলা, আপনার মেয়েকে দেখলে বলবে এটা এটা চোরের মেয়ে। আচ্ছা বলেন, এরকম শাস্তি যদি আমাদের দেশে থাকতো, আমাদের ব্যাংক থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করার কেউ সাহস করত? এরা ইসলামকে ভয় পায়, কোরআনকে ভয় পায়। কেন ভয় পায়? কারণ কোরআন রাষ্ট্র ক্ষমতায় গেলে আর তারা চুরি করতে পারবে না, কোরআন রাষ্ট্র ক্ষমতায় গেলে ব্যাংক ডাকাতি করতে পারবে না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবে না। আমার দেশপ্রেমিক যুবককে বলবো, এবার আপনারা দীপ্ত শপথ নেন, আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না নয়? এই তো সমস্যা, দাঁড়ান এক মিনিট দাঁড়ান। আমরা তো সমস্যা এটা, তারাও চায় আমরা কি স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে, এ দাঁড়ান, ঘরে ঘরে জালো, তারা খুশি। আপনি সারা জীবন ঘরে বাতি জ্বালান কোরআনের, আপনাকে বাধা দিবে না তারা। উল্টা যদি টাকা পয়সা লাগে, লাগে বলবে ভাই তুই ঘরে জ্বাল। আচ্ছা, কোরআন কি শুধু ঘরে জ্বলার জন্য আসছে? কথা বলেন না কেন? ঘরে অবশ্যই কোরআনের বাতি জ্বলবে, কোনো সন্দেহ নাই। ঘরেও কোরআনের বাতি জ্বলবে, বাজারেও কোরআনের বাতি জ্বলবে, সমাজেও কোরআনের বাতি জ্বলবে, আইনেও কোরআনের বাতি জ্বলবে, অর্থনীতিতেও কোরআনের বাতি জ্বলবে, সংবিধানেও কোরআনের বাতি জ্বলবে, সংসদেও কোরআনের বাতি জ্বলবে। কারো বাপের আইন আর চলবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, কোরআন সুন্নাহর আলো।
তাহলে আবার কোরআনের বাতি সংসদে জ্বালানোর জন্য যুবকরা প্রস্তুত আছেন? এই শেষ, আর শেষ, দেখছেন? এই যুবকরা কারা কারা প্রস্তুত আছেন দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ। এবার দেখেন ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে। একটা গেল, এটা বললাম হদ, ইসলামের আরেকটা হলো কিসাস। বলেন ইসলামের আরেকটা কি? বলেন না, ইসলামের আরেকটা কি? আমাদের দেশে এতক্ষণ ফুটবল খেলে ব্রাজিল, ফুটবল খেলে আর্জেন্টিনা। ব্রাজিল আর্জেন্টিনা গেছেন কে কে হাত তুলেন তো দেখি। আপনার বংশের কেউ গেছে এরকম কেউ আছেন দেখি হাত তুলেন তো। এই যুবকরা, আপনার বংশের কেউ, ভালো করে কথা বুঝেন, আপনার বংশের কেউ ব্রাজিল বা আর্জেন্টিনা গেছে এরকম কে কে আছেন হাত তুলেন? নাই। ফুটবল খেলে ব্রাজিল, মনোযোগ, ফুটবল খেলে ব্রাজিল, ফুটবল খেলে আর্জেন্টিনা, রাষ্ট্রগুলো আমাদের দেশ থেকে হাজার হাজার সাত সমুদ্র তেরো নদীর ওপারে, তারা ফুটবল খেলে, তারা বিশ্বকাপ নেয়, তারা হারে। আমরা না খেললাম, না আমাদের দেশ খেললো। বাংলাদেশ ফুটবল বিশ্বকাপ খেলবে দূরের কথা, কখনো বাছাই পর্বে গেছে কিনা তাও আমি জানি না। এখন না আমরা খেললাম, না আমাদের দেশে খেলা হইলো, না আমাদের প্লেয়ার আছে, না আমাদের সাত সমুদ্র, না আমাদের বংশ, আমাদের চোদ্দ বংশের কেউ জীবনে ব্রাজিল আর্জেন্টিনা গেছে। তারা ফুটবল খেলে, তারা কাপ নেয়, তারা হারে। বাংলাদেশে মারামারি করে দু হাজার বাইশ বিশ্বকাপের সময় তেইশ জন মানুষ মারা গেছে। তাহলে প্রশ্ন হলো, মানুষের দাম এত সস্তা কেন? যে চাঁদা দিছে না পাথর দিয়ে মেরে ফেলে, চাঁদা দিছে না মেরে ফেলে, আমার দল করে না মেরে ফেলে, আমার নেতার সমালোচনা করে মেরে ফেলে। প্রশ্ন হলো বাংলাদেশে খুন এত সস্তা কেন? কারণ কোরআনের আইন নেই। আমাদের দেশের বিচার ব্যবস্থা, ইসলাম বলেছে ইন্না নাফসা বিন নাফসি, আপনি যেভাবে যাকে হত্যা করেছেন এটা প্রমাণিত হওয়ার পর আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না, আর কোনো বিচারক চলবে না। আপনি এখন মারছেন, এখন যদি প্রমাণ হয় আপনি এখন মারছেন, যেই জায়গায় যেইভাবে আপনি মারছেন, আপনি পাথর দিয়ে মারলে আপনাকে পাথর দিয়ে মারা হবে, আপনি ছুরি দিয়ে মারলে আপনাকে ছুরি দিয়ে মারা হবে, আপনি লাঠি দিয়ে মারলে আপনাকে লাঠি দিয়ে মারা হবে, আপনি আরেকজনের মাথা ফাটাইলে আপনার মাথা ফাটানো হবে, আপনি আরেকজনের দাঁত ভাঙলে আপনার দাঁত ভাঙা হবে, আপনি আরেকজনের কান ফাটাইলে আপনার কান ফাটানো হবে, আপনি আরেকজনের থুথায় মারলে আপনার থুথায় মারা হবে, আপনি আরেকজনের পা ভাঙলে আপনার পা ভাঙা হবে, আপনি আরেকজনের চোখ কানা করলে আপনার চোখ কানা করা হবে। ইসলাম বলে অপরাধ প্রমাণ সাথে সাথে আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো মামলা চলবে না, আর কোনো আপিল চলবে না। যেভাবে এসে হত্যা করেছে এইভাবে তাকে হত্যা করা হবে। ইসলাম যদি থাকতো তাহলে ঢাকায় যারা এক ভাইকে পাথর দিয়ে জনসমক্ষে হত্যা করেছে তাদের সবাইকে ওই জায়গায় নিয়ে ওই দিন মাগরিবের আগে ওইভাবে পাথর মেরে তাদেরকে হত্যা করা হতো ওইভাবে। এবার বলেন, সাথে সাথে যদি ওইভাবে শাস্তি দেওয়া হয় তাহলে আরেকজন অপরাধ করার আগে চিন্তা করবে কি করবে না? আর আমাদের দেশে আপনি খুন করছেন, খুন করার পর পুলিশ আপনাকে খুঁজে বের করবে, আপনি থানায় যান, মামলা দেন, বুঝছেন নি? মামু লাগে কি লাগে না? উকিল ধরেন মামু, হাই মামলা একদিন শুনানি মামু, আবার শুনানি মামু, এক বছর যায় শুনানি হয় মামু, নিম্ন আদালত থেকে হাইকোর্টে আবার উকিল ধরেন আবার মামু, এক বছর তিন চার মাস পর পর একবার শুনানি হয় মামু, এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, চার বছর ছয় বছর পর রায় হয়, এবার আবার সুপ্রিম কোর্টে যান, আবার মামু, আবার আপিল, আর দশ বছর চলে যায়। বেচারা কয় কিরে, ভাইরে খুয়াইলাম, বাপরে খুয়াইলাম, সন্তানরে হারাইলাম, এখন দেখছি তার পিছনে সহায় সম্পত্তি সব নষ্ট করব। আর স্বাভাবিকভাবে ভাই কবরে যখন ঘাস উঠে যায়, হাড্ডি গুড্ডি মিশে যায়, মানুষের আবেগ আর আগের মতো থাকে না। সে বললো যা বাইরে হারাইছি, এখন সম্পদ হারাইয়া লাভ কি, তার আগের মতো থাকে না। এখন সে আর মামলার খবর নেয় না। এদিকে যে খুন করছে তার তো নেতা আছে, তার তো দুর্নীতির টাকা আছে, দেখা যায় সে টাকা খাইয়া বের হয়ে যায়। এমন বিচার ব্যবস্থা দিয়ে কিয়ামত পর্যন্ত, আমি ওই দিন আমি নারায়ণগঞ্জে আমার বক্তৃতায় বলেছিলাম, বাংলাদেশের প্রচলিত বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, একটা পশু পাখির ন্যায় বিচার করাও সম্ভব নয়। তাহলে এই বিচার ব্যবস্থার পরিবর্তন হোক, এটা কারা কারা চান? যুবকরা হাত তুলেন তো। ইসলামী বিচার ব্যবস্থা আপনারা চান কি চান না? এই বায়ান্ন বছরের নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, কেউ মানুষের জানের নিরাপত্তা দিতে পারে নাই, কেউ খুন বন্ধ করতে পারে নাই, কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, দুঃশাসন বন্ধ করতে পারে নাই। যুবকরা এবার ইমান দীপ্ত প্রস্তুতি নেন, আর কোন মানুষের তন্ত্রমন্ত্র না, আর কোন তন্ত্রমন্ত্রের জন্য এবার ঘাম জড়াবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন, সেই কোরআন এবং ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্য দেউটির যুবকরা প্রস্তুত আছে না নাই? আল্লাহ তাআলা ইসলামের জন্য কাজ করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা দিন বিজয় করার, মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে দাঁড়ানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। ইসলামের পক্ষে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছেন সবাই? কারা কারা আছেন দেখে হাত তুলেন তো। এবার আমি একটা স্লোগান দেব, স্লোগান দিয়ে শেষ করব। আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? যে যুবকরা হাত তুলে তো সবাই ইনশাআল্লাহ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, আওয়াজ হচ্ছে না তো। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।